আসসালামু আলাইকুম। যত দোষ নন্দ ঘোষ। আর এই নন্দ ঘোষটা কে জানেন? একজন মিটার রিডার, যাকে প্রতিনিয়ত সবাই ভুল বুঝে এবং অপবাদ দেয়। আপনার মাসিক বিদ্যুৎ বিল বেশি আসলে দোষ দেন যে মিটার রিডার ঘরে বসে আন্দাজে বিল করছে। ভাবছেন একথা কেন বলছি? তাহলে এই নিউজটা দেখুন। একজন মুদি দোকানীরবাড়ির বিদ্যুৎ বিল সাড়ে তেরো লাখ টাকা। জাগো নিউজের তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখের প্রকাশিত সংবাদ। মোহাম্মদ আব্দুল হাকিম, বয়স পঁয়ষট্টি, পেশায় একজন মুদি দোকানদার। তার বাড়ির এক মাসের বিদ্যুৎ বিল এসেছে তেরো লক্ষ তিপ্পান্ন হাজার একশো তিরানব্বই টাকা। ওই মুদি দোকানি তার বাড়ির দুটি কক্ষে দুটি ফ্যান ও একটি ফ্রিজ ব্যবহার করেন। এতেই এক মাসের বিল হয়েছে বিপুল অঙ্কের এই টাকা। যদিও পরে সেই বিল সংশোধন করে নতুন বিল দেওয়া হয়, তবে এতে ভোগান্তির শিকার হন আব্দুল হাকিম। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের খাসপাড়া গ্রামের বাসিন্দা আব্দুল হাকিম। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক তাড়াশ জোনাল অফিস থেকে আসা বিলের কপিতে দেখা যায়, মে মাসের মোট বিল এসেছে তেরো লাখ তিপ্পান্ন হাজার একশো তিরানব্বই টাকা। নির্দিষ্ট সময়ের পর বিলম্ব মাসুল সহ পরিশোধ করলে অতিরিক্ত চৌষট্টি হাজার চারশো আটত্রিশ টাকা দিতে হবে তাকে। সোমবার তেইশে জুন দুপুরে ভুক্তভোগী আব্দুল হাকিম জাগো নিউজকে জানান, এপ্রিল মাসে বিদ্যুৎ বিল এসেছিল সাতশো উনষাট টাকা আর মে মাসে এসেছে সাড়ে তেরো লাখেরও বেশি। আমার ছোট্ট পরিবার, দুটি রুমে লাইট, ফ্যান আর একটি ফ্রিজই চলে, এতে এত টাকা বিল দেখে আমি হতভম্ব হয়ে পড়েছিলাম। পরে বিষয়টি পল্লী বিদ্যুৎ অফিসকে জানালে গতকাল তারা সংশোধন করে ছয়শো আটান্ন টাকার একটি নতুন বিল দিয়ে যায়। স্থানীয় মাসুদ রানা জাগো নিউজকে বলেন, পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিলের এই সমস্যা নতুন নয়। মিটার রিডাররা বাড়ি না এসেও রিডিং বসিয়ে দেয়। এছাড়া গ্রামের অনেক মানুষ আছে শিক্ষিত নয়, তারা পল্লী বিদ্যুতের মাধ্যমে আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাড়াশ জোনাল অফিসের ডিজিএম শামসুজ্জামান এ ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি জাগো নিউজকে বলেন, একটি আবাসিক সংযোগে এমন বিল হওয়ার কোনো সুযোগ নেই। মূলত ভুল পোস্টিং এর কারণে এটা হয়েছিল। তবে বিষয়টি আমরা জানার পরই বিলটি সংশোধন করে ওই বাড়ি পৌঁছে দিয়েছি। তো কি বুঝলেন? একজন অফিসের প্রধান কর্মকর্তা বললেন যে পোস্টিং এর কারণে এ সমস্যা হয়েছে, আর সাধারণ গ্রাহক কি ভাবলো যে মিটার রিডার ঘরে বসে রিডিং করেছে, যার কারণে এত টাকা বিল আসছে। তো জনাব, নিজেরা একটু সচেতন হন। একজন মিটার রিডার মিটারে রিডিং এর চাইতে বেশি বিল করে তার কোনো লাভ নাই। যদি কখনো ভুল হয়ে যায় সেটাও অনাকাঙ্ক্ষিত এবং সংশোধনযোগ্য। ধন্যবাদ।